It's been a long time since we've caught up like this.
तो चलिए शुरू करते हैं।
দেখি এখন সাগর হয়ে গেছে।
মিথ্যে কথা।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিঙ্কি আদি তেন্দল, আমি চপল।
চোখ মানে রান্না, চোখ চোখ অত রান্না, চোখ চোখ অত রান্না, ফুটুরি ফুটুরি অত ভবিষ্যৎ, ফুটুরি অত ভবিষ্যৎ, ফুটুরি ফুটুরি অত ভবিষ্যৎ, চমি চমি অত আশা, চমি চমি অত আশা, চমি চমি অত আশা।
তেমন কিছু না, বান্ধবীর কাছ থেকে নতুন করে ইংলিশ শিখলাম আর কি। চোখ অর্থ রান্না, ফুটুর অর্থ ভবিষ্যৎ, আর চমি অর্থ আশা। মানে ইংলিশের পুরোই 12টা বাজে হয়েছে। বাদ দেন, বেডি মানুষ বলে কথা রে ভাই।
আপনার কি বয়ফ্রেন্ড আছে? তার সাথে কয়বার হয়েছে?
প্রত্যেকদিন একবার করে হয়।
দুষ্ট বান্ধবী নাকি তার বয়ফ্রেন্ডের সাথে প্রতিদিন একবার করে করে, তার মানে বান্ধবীর ওইটা তো এখন সাগরে পরিণত হয়ে গেছে।
আন্দোলন করছে, এই বিষয়ে কি সর্বশেষ তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন।
পিছে দেখো, পিছে পিছে তো দেখো।
ইশক, প্রেম, ভালোবাসা,
মহব্বত। দেখছেন সামনে সাংবাদিক কিংবা পিছনে কারা আছে সেটা দেখা তাদের টাইম নাই। আর বাংলার ক্যামেরাম্যান সে তো পুরোই অস্থির। নিউজ ভিডিও সে তো পরেও করা যাবে, কিন্তু এরকম একটি বিশেষ মুহূর্তে একবার চলে গেলে সেটা আর ক্যামেরাবন্দি করা যাবে না রে ভাই।
আমাদেরকে শেখানো হয়েছে মোবাইল ফোন কত সালে আবিষ্কৃত হয়েছে, মোবাইল ফোন কে আবিষ্কার করেছে, এটা আমাদেরকে শেখানো হয়। কিন্তু আমাদেরকে শেখানো হয় না মোবাইল ফোন কিভাবে আবিষ্কার করতে হয়। যদি একজন নবম দশম শ্রেণী পুরো স্টুডেন্টকে এটা শেখানো হতো তাহলে বাংলাদেশে আমেরিকার পর্যায়ে পৌঁছে যেত টেকনোলজিক্যাল উন্নতির দিক থেকে। তাহলে আমাদের স্টুডেন্টদেরকে তাদের মেধার পরিচয় দেওয়ার জন্য ওই আমেরিকা, জাপান বা চীন এই রাষ্ট্রগুলোতে পাড়ি জমাতে হতো না।
কথা কিন্তু আসলে সত্য, বাংলাদেশের স্কুল কলেজে শেখানো হয় মোবাইল ফোন কে আবিষ্কার করছে, কিন্তু এটা না শিখে যদি শেখানো হতো মোবাইল ফোন কিভাবে আবিষ্কার করা যায়, তাহলে বাংলাদেশ এতদিন অনেক দূরে এগিয়ে যেত রে ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফাতেহা আহসান নূর।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি এবার ক্লাস 9-এ।
আপনার কি প্রাইভেট টিচার আছে?
না, আমার প্রাইভেট টিচার নয়, আমার বিএফ আছে না।
আরে বাপরে!
আসলে বিএফ থাকলে আবার প্রাইভেট টিচার দিয়ে কি করবে? বলি বান্ধবী, তোমার বিএফ এ তোমাকে কি কি শিখে একটু বলো না আমাদের।
সে আমার প্রাইভেট টিচার।
বিএ প্রাইভেট টিচার?
হ্যাঁ, সে আমার হচ্ছে প্রতি রাতে আমার পড়ায় ফোনে।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
আচ্ছা, সে আপনাকে কি পড়ায়? আপনাকে
সে আমাকে ফিজিক্যাল পড়ায়।
ফিজিক্যাল পড়ায়?
না ভাইয়া সরি, ফিজিক্স পড়ায়।
মানে কি বলবো, যাই হোক।
কথায় আছে না, বন্দুকের গুলি আর মুখের বুলি যদি একবার বের হয়ে যায় সেটা আর ফেরানো যায় না। আর এরকম বিএফ কার কার আছে যেই বিএফ রাতে বান্ধবীকে সময় দেয় আর গভীরে না যায়? লে হালুয়া, বান্ধবী কামটা করলো কি, বন্ধুর তো একদম 12টা বাজিয়ে দিল। আর এটা দেখার পর বিয়ে করার শখ আমার একদম মিটে গেছে।
ওই হোনান মিয়া, আমার দাড়িতে কি লাগাই রাখছে দেখছেন? আমার বউ সেটা লাইট লাগাই দিছে। আমার লগে কে কি কয় আমার বউ সব ঘরে বইয়া দেখে।
ও স্যাটেলাইট লাগাইছে, আপনি যে লুচ্চা।
হ্যাঁ।
হ্যাডাম বাবার বউ তার দাড়িতে স্যাটেলাইট লাগিয়ে দিয়েছে যেন বাসায় বসে তার বউ দেখতে পারে হ্যাডাম বাবাই কি কি লুচ্চামি করতে আছে, আর সেগুলো দেখেই হ্যাডাম বাবাই যখন বাসায় যাবে তখন তাকে উত্তম মাধ্যম দেবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
1 কেজি আলুর দাম যদি হয় 50 টাকা, তাহলে 1000 গ্রাম আলুর দাম কত? চলেন এই দুষ্ট বান্ধবী উত্তরটা কি বলে আমরা একটু শুনে আসি।
1 কেজি আলু 50 টাকা, 1000 গ্রাম আলুর দাম কত?
1000 গ্রাম আলু, 1 কেজির দাম যদি 50 টাকা হয়, 1000 গ্রাম আলু
5 সেকেন্ডে অ্যান্সার দিতে হবে। 5,
10 টাকা।
10 টাকা। কিভাবে পারলেন এটা?
জানি না, মাথায় যেটা আসছে ওইটাকে বলে দিচ্ছি।
আপনি ম্যাথে অনেক পাকা ছিলেন তাই না?
না।
রোল কত ছিল আপনার?
23।
23?
হ্যাঁ।
আচ্ছা, অঙ্কে কত পেতেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আরে ভাই, অঙ্কে তো বান্ধবী আমার পুরাই পাক্কা ছিল, একদম 100-এ 200 পেত।
ভুলে গেছি।
ভালো নাম্বার নাকি টেনে টুনে পাস?
টেনে টুনে পাস।
আচ্ছা, টেনে টুনে পাস, এটাই লক করছি তাহলে 10 টাকা।
হ্যাঁ।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
আচ্ছা, শিওর বাট অ্যাবসলিউটলি
শিওর।
কি হচ্ছে, রং নাকি রাইট?
রঙই হইতে পারে ভাই, আমি জানি।
রঙই হইতে পারে।
হ্যাঁ, কিন্তু আমি শিওর এটাই।
শিওর এটাই।
হ্যাঁ।
বান্ধবী আমার 100% শিওর 1000 গ্রাম আলুর দাম 10 টাকাই হবে। বলি বান্ধবী, 1 কেজি আলুর দাম যদি হয় 50 টাকা, তাহলে 1000 গ্রাম আলুর দাম 10 টাকা কিভাবে হয়? বাদ দেন ভাই, বেডি মানুষ বলে কথা।
তোমাকে পুলিশ নিয়ে যাবে, তুমি যে ইয়াতে উঠছো, কি করবো এখন? পুলিশ তো তোমার এখন জেলখানা আটকাবে, এখন কি করবা?
কোনো সমস্যা নাই, বলো আমি অন্যায় করছি, তা আমার শাস্তি হবে।
শাস্তি হবে এখন তোমার।
আমি অন্যায় করছি, আমার শাস্তি হবো।
কি শাস্তি হবে জানো?
আমার নাম আল্লাহ হয়েছে, আমি এনে কাজ করলাম, খামু ঘুমামু, এতটা আমার কাম।
ছেলেটা মনে হয় প্রতিবন্ধী কিংবা নেশাখোর, যা হোক এই ছেলেটাকে পুলিশ গ্রেফতার করছে। এখন কথা হইলো ভাই, দেশে লক্ষ লক্ষ টাকা যারা বিদেশে পাচার করে তাদের তো পুলিশ ধরে না, কিন্তু এই ছেলেটাকেই পুলিশ ধরেছে, কারণ সে অনেক বড় একটা অন্যায় করে ফেলছে। আর এই ছেলেটা সব থেকে বড় অন্যায় কি জানেন? বাংলাদেশে জন্ম নেওয়াটা।
আচ্ছা, আমরা আগামী শুক্রবারে তোমাদের বাসায় যাব। তোমাদের বাসায় গিয়ে আব্বার কাছে আমি আমার আম্মার জন্য এক টাকা তো ডায়লগ ভুলে গেছেন।
আমার সুরখানা জানে কত ভালোবাসি তোরে।
হায় হায়
হ্যাঁ, এ কিতনা অসম হে ইয়ার, এর দিকে চেয়ে তো আমি নিজেকেই ভুলে যেতে পারি।
ভাবি ভাবি আমার বিয়ের আলাপ সালাপ করে না গো করে না, আমার বিয়ের আলাপ সালাপ করে না, ও ভাবি গো আমার বিয়ের আলাপ সালাপ করে না।
হায় হায়।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
সুপুত্র বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন, তারপর তিনি যদি আল্লাহ তাআলা তাকে যদি নিয়েও যান, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করব।